নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশন তার কমিশনের সকল নির্দেশনা বিজিবি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। এই বাহিনী রাজনৈতিকভাবে নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার লক্ষ্যে সহায়ক ভূমিকা পালন করবে, যাতে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এই লক্ষ্য সামনে রেখে বিজিবি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করে। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রকার প্রেরণামূলক এবং উদ্বুদ্ধকরণ কর্মসূচি পালন করা হচ্ছে, যাতে ভোটারদের ভোট প্রদানের অংশগ্রহণ উৎসাহ ব্যঞ্জক হয়। নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। এই সময়ে যাতে কোনো প্রকার চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক এবং অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত হয়ে নির্বাচনকালীন প্রক্রিয়ায় বিরূপ প্রভাব ফেলতে না পারে, সেক্ষেত্রে বর্ডার গার্ড বাংলাদেশ বাহিনী সচেষ্ট রয়েছে।